এদিন দুপুরবেলা একটু প্রিয় মাছের লাল লাল করে আলু দিয়ে ঝোল হয়, সেদিন কিন্তু দুপুরে একটু তাড়াতাড়ি বেশি খিদে পেয়ে যায়।
এর সময় যে কোনো কালো মাছের টেস্ট কিন্তু একদম অন্যরকম।
দুপুরবেলা কিন্তু আমরা সবাই একটু পছন্দ করি macher jho ভাত খেতে। তো বাজার থেকে আনতে বলেছিলাম মাগুর মাছ, তো পাইনি, তাই জন্য এনেছে দুটো শিঙি মাছ। তো মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে দিয়েছি। আজকে একটু ভেবেছি লাল লাল করে আলু দিয়ে ঝোল বানাবো। তবে যে কোনো কালো মাছের যদি এরকম লাল লাল করে আলু দিয়ে ঝোল বানানো যায়, সেই মাছের টেস্ট কিন্তু দারুণ হয়। আর আজকে রান্নাটা একদম শিল নোড়াতে বেটেই রান্না করব। মাছটা তো আগেই ভেজে নিয়েছিলাম, আলুটাও ভাজা হয়ে গেছে। আলু ভাজার তেলে কুচি করা পেঁয়াজ, টমেটো কুচি, আদা রসুন বাটা দিয়ে মশলা থেকে তেল ছেড়ে এলে এবার ভেজে রাখা আলু, মাছ আর জিরে ধনে বাটা জল দিয়ে লবণ দিয়ে ঢাকা দিলেই স্বল্প আঁচেই একদম সুন্দর তৈরি হয়ে যাবে macher jho ভাত। দুপুরে আমরা যে কোনো মাছের আলু দিয়ে ঝোলটা একটু বেশি পছন্দ করি, আর বাটা মশলায় রান্নার তরকারি দেখতে তো যেমন সুন্দর হয়েছে, আর গরম গরম ধোঁয়াটা ভাতের সাথে খেতে দারুণ টেস্টি।